এই মুহূর্তে সবচাইতে বড় খবর, একটি বিগ ব্রেকিং খবর। এক অজ্ঞাত পরিচয়হীন মহিলার মৃতদেহ ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে ইসলামপুর থানার টেকারাইপুর অঞ্চলের ঈশাননগর এলাকায়। এলাকার মানুষ জানান, পুকুরে ওই মৃতদেহটি পড়ে থাকতে দেখা যায়। স্থানীয় সূত্রে জানা যায়, ওই মহিলার অজানা, কেউ তাকে শনাক্ত করতে পারছে না। পুরো শরীরটি শিয়ালে খেয়ে নিয়েছে বলে স্থানীয়দের বক্তব্য। ওই খবর ইসলামপুর থানায় পৌঁছালে ইসলামপুর থানার পুলিশ তড়িঘড়ি ওই স্থানে পৌঁছে মৃতদেহটিকে ইসলামপুর থানায় নিয়ে আসে। পুরো বিষয়টি তদন্ত করে দেখছেন ইসলামপুর থানার police. Bureau report, Domkal MKTV.
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট।
বর্ষপূর্তি উপলক্ষে আগামী 14ই জানুয়ারি 50,000 টাকার সামগ্রী কিনলে পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার।
এর এই যে ঈশাননগর গ্রাম, টেকারাইপুর অঞ্চল, এখানে মাঠের ভিতরে আপনার একটা লাশ পড়েছিল নদীর ধারে। আনুমানিক মনে হয় যে গতকালকে রাত্রেই মহিলাকে মারা হয়েছে, তারপর ফেলে দেওয়া হয়েছিল। শিয়ালে প্রায় অংশ খেয়ে নিয়েছে। আপনার মুখের ফেসটা মোটামুটি ঠিক ছিল। তো সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ এসে তদন্ত চালাচ্ছে, সমস্ত কিছু দেখছে খতিয়ে। পুলিশে লাশ নিয়ে চলে গেছে ইসলামপুর থানা।
কে কিভাবে মারলো এরকম জানা গেছে? বা কেরম কেন মারলো?
কেন মারলো এটা বলতে পারবো না। আর এখানকার মানে দেখা যাক কিভাবে আপনার কোথাকার মহিলা না, এটা তো কেউ এখনো চিনতে পারছে না মনে হচ্ছে। বাইরেকার নাই, গ্রামের না কি কোথাকার, সেটা দেখছে পুলিশ তদন্ত সাপেক্ষে।
আপনার নাম?
আমার নাম জামিউল ইসলাম।
এলাকাবাসী?
হ্যাঁ, এলাকাবাসী।
হঠাৎ আমি একদিন ছিলাম, তো একটা হঠাৎ খবর এলো যে এখানে একটা মার্ডার হয়ে গেছে। তো আমি এসে দেখি যে মাথাটা পানিতে আছে আর উপরে ধরা আছে, কিচ্ছু নেই, শিয়ালে পুরো খাই নিয়েছে। মেয়েটার মাথাটা ঠিক আছে, একটা পা ঠিক আছে, কিন্তু মেয়েটা এখানকার না, অচেনা জায়গাকার, চেনা গেল না এখনো। এ ঘটেছে আপনার হাড়িভাঙা ঈশাননগর এটা।
আচ্ছা।
থানা ইসলামপুর।
বয়স কিরকম হয় মহিলাটার?
বয়স ওই 20।
20।
হ্যাঁ, এরকম হবে।
কোথাকার ঠিকানা পাওয়া যায়নি?
না, না।
একে মেরে ফেলাই হয়েছে?
হ্যাঁ, মেরে ফেলা, অন্য জায়গায় মেরে ফেলে এখানে ফেলে দিয়েছে।
ইসলামপুর থানায় এসে?
ইসলামপুর। ইসলামপুর অফিসার নিয়ে চলে গেল।
আপনার নাম?
জাকির হোসেন।
এলাকাবাসী।